হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এবার মূল বক্তব্যে ফিরে আসি, যেটা নিয়ে আজকের ভিডিও। তোমরা গত এক বছর ধরে প্রত্যেক শনিবার বিশেষ করে মায়ের লাইভ দর্শন, শ্যামসুন্দরী মায়ের লাইভ দর্শন আমার চ্যানেলের মাধ্যমে করতে। আমার চ্যানেলটা বেসিক্যালি মায়ের চ্যানেল হিসেবেই পরিচিতি পেয়েছিল। তোমরা অনেক অনেক মানুষ আমায় অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। কেন আমি শ্যামসুন্দরী মায়ের ভিডিও করা একদম বন্ধ করে দিলাম, এটা নিয়ে না অনেকের মধ্যেই অনেক কোশ্চেন অ্যারাইজ হয়েছে। ইউটিউবে ভাইরাল টপিক মা শ্যামসুন্দরী, সেই মন্দির নিয়ে আমি কন্টিনিউ ভিডিও করতাম। যেমনভাবে মানে ভিডিও করতাম এরমভাবে কোনো ভ্লগার করতো না, তাদের অন্যান্য ভিডিওর সাথে তারা মায়ের ভিডিও করতো, কিন্তু আমি যে প্রত্যেক শনিবারে লাইভ করা বা যেইভাবে মায়ের ভিডিও করতাম সেইভাবে কিন্তু তারা করতো না। 1 জানুয়ারি প্রবলেম হলো মন্দিরে, 2 জানুয়ারি মন্দির উঠে গেল, আর আমি মন্দির লাস্ট গিয়েছিলাম পয়লা পৌষের দিন। তো কথাটা হচ্ছে এখানে দুটো প্রশ্ন, যে আমি মন্দির নিয়ে ভিডিও করা কেন বন্ধ করলাম, যে মন্দির নিয়ে আমি এত ভিডিও করতাম সেটা কেন বন্ধ করলাম। আর একটা প্রশ্ন হচ্ছে, মন্দিরে যখন 1 জানুয়ারি প্রবলেম হলো, 2 জানুয়ারি মন্দির উঠে গেল, তখন আমি কেন উল্টো পাল্টা বলা শুরু করলাম, নেগেটিভ কথা বলা শুরু করলাম? যেই মন্দির নিয়ে আমি ভিডিও করতাম সেই মন্দির নিয়ে আমি কেন নেগেটিভ কথা বললাম? এইবার তৃতীয় প্রশ্ন হলো, আমি মন্দির নিয়ে ভিডিও করতাম, যখন মন্দিরে প্রবলেম হয়েছে তখন আমি মন্দিরের নিয়ে নেগেটিভ কথা বলেছি। তারপর আবার গত 3-4 মাস আগে আমি একটা স্বীকারোক্তি দিয়েছি যে আমার ভুল হয়েছে, যে কথাগুলো আমি বলেছিলাম নেগেটিভ কথা সেগুলো আমার ভুল হয়েছে। তো এই যে একটা গোলমেলে ব্যাপার। এবার বলি ভিডিও বানানোর কারণগুলো, অনেক মানুষ এগুলো জানতে চায় প্রথম। দ্বিতীয়ত হচ্ছে অনেক মানুষ আমায় ভুল বুঝেছে, আমার চ্যানেল থেকে সরে গেছে। তো চলো প্রথম থেকে শুরু করি কারণগুলো বলা। মন্দিরে যখন আমি ভিডিও বানাতে শুরু করি, ওখানে একজন আছে মন্দিরের ভেতরের একজন মানুষ, সেও আমাকে অনেক অলৌকিক ঘটনা বলে, যেগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোডেড, তোমরা চাইলে দেখতে পারো। ওগুলো সত্যি ঘটনা, মিথ্যে নয়। কারণ মা শ্যামসুন্দরী মিথ্যে নন, কারণ মা কালী মিথ্যে নন। মা শ্যামসুন্দরী মানে মা কালী তো, তারই তো রূপ, তো তিনি তো মিথ্যে নন, তাই তার লীলাও মিথ্যে নয়। কিন্তু যেটা বলার কথা, তার সাথে আমার পার্সোনালি কথা হতো না, কিন্তু গত 6 মাস মতো আগে আমার তার সাথে যেন তেন প্রকারে যোগাযোগ হয়। তো সে এবং আরও কয়েকজন মানুষ, তারা আমাকে বিভিন্ন রকম কথা বলে মন্দির নিয়ে, নেগেটিভ কথা বলে, যেগুলো শুনে আমি জাস্ট তোমাদেরকে আমি অত কথা বলতে চাই না তারা কি বলেছে না বলেছে, কারণ আমি কোনো কন্ট্রোভার্সি করতে বসিনি এখানে, তাই আমি সেই কথাগুলোকে তোমাদের বলছি না।
যদি মনে হয় বিশেষ কিছু কথা এখানে ইনক্লুড করব, বাট সবটা আমি বলছি না। মানে মন্দিরের প্রচুর নেগেটিভ দিকের কথা আমি শুনতে পাই, তারা আমাকে বলে। তো আমি ভাবলাম যে এত ভেতরের মানুষ এসব বলছে, তার মানে বোধহয় এগুলোই সত্যি। এমনও কথা শুনেছি সে সময়, কিছু কথা ইনক্লুড করব বললাম তোমাদেরকে। এমনও শুনেছি মায়ের নাকি হাত পা খুলে দিয়ে বেচে দেওয়া হয়েছে, মা মন্দিরে নেই, মা কোষ্ঠী পাথরের, মাকে বেচে দেওয়া হয়েছে, মায়ের মন্দির এই ধরাধামে আর হবে না। তারপর তাদের সাথে আমার কন্টিনিউ কথা হয়, তারা আমাকে বিভিন্ন ঘটনা বলে আর লাইভে বলতে বলে যে এটা নিয়ে লাইভ করতে, ওটা নিয়ে লাইভ করতে, বিভিন্ন ঘটনা আমাকে জানায়, আমি সেগুলো করি, মন্দির নিয়ে নেগেটিভ কথা বলি। আমি সেই মানুষগুলোকে তখন খুব নিজের ভেবেছিলাম। যে মানুষগুলো আমাকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, হ্যাঁ সত্যি করিয়েছে, আমি এটা বলবো, আমি জানতে চাইনি, আমাকে বলা হয়েছে বলে আমি শুনেছি, আমাকে বলা হয়েছে বলেই আমি শুনেছি। যেই মানুষগুলোর কথা শুনে আমি এই জিনিসগুলো, এই কাজগুলো করেছিলাম প্রতিনিয়ত, আজকের ডেটে সেই ভিডিও বা লাইভ আমার চ্যানেলে তোমরা পাবে না, কিন্তু আমি কাজগুলো করেছিলাম, লাইভটা ভাইরাল হয়েছিল। তো যাই হোক, যেগুলো আমি করেছিলাম সেটা আমার করা উচিত হয়নি, আমি বুঝতে পারিনি। আমি সেই মানুষগুলোকে আপন ভেবে করেছিলাম, কিন্তু যখন মন্দিরেরও কিছু মানুষ আছে যারা মন্দিরকে ভালোবাসে, তারা তো সেগুলো সহ্য করতে পারেনি। আমি যখন মন্দির নিয়ে সেই কথাগুলো বলি তাদের খুব খারাপ লাগে, তারা আমাকে প্রমাণের কথা বলে যে এগুলো যে বলছো তার প্রমাণটা দাও। যেই সময় মন্দির থেকে আমাকে প্রমাণের কথা বলা হয় সে সময় কিন্তু সেই প্রমাণ আমার কাছে ছিল না। যেই মানুষগুলো কথাগুলো বলেছিল তারা কিন্তু আমার পাশে এসে তখন কমেন্টে রিপ্লাইগুলো দেয়নি লাইভে। আমাকে যখন মন্দির থেকে কিছু মানুষ যারা মন্দিরকে ভালোবাসে তারা অবশ্যই আমার এই কথাগুলো সহ্য করবে না, আমাকে বাজে কথা বলবে, কারণ আমার কাছে প্রমাণ নেই। মানুষগুলোর কাছ থেকে আমি এই কথাগুলো শুনেছিলাম, তারা কিন্তু তখন আমার পাশে ছিল না। আমি তাদের কাছে তখন অনেক দোষী হয়ে গেছি, আমার সাথে যোগাযোগই রাখতো না, ব্লক করে দেওয়া হয়, আমার সাথে কথা বন্ধ করে দেওয়া হয়। এবার যে মানুষগুলো আমাকে বলেছিল মন্দির সম্বন্ধে নেগেটিভ কথা, তাদের মধ্যে কেউ চ্যানেল খুলে ফেলে, মাকে নিয়ে চ্যানেল খুলে ফেলে, তার বাড়িতেও মা আছে, সেই মাকে দেখানো, হ্যাঁ, আবার সেই চ্যানেলের প্রমোট আমার চ্যানেলের মাধ্যমে আমি করে দিয়েছিলাম, তো আমার সাবস্ক্রাইবাররাই ওখানে যায়, এবার তারা মাকে দেখে, মা শ্যামসুন্দরী নেই, ওই মাকে দেখছে। আমি তখন বলতাম হ্যাঁ তোমরা যাবে দেখবে, কিন্তু যে চ্যানেল খুলেছিল, যাকে আমি এতটাই সম্মান দিয়েছিলাম, যে আমাকে এই নেগেটিভ কথাগুলো বলেছিল, তার কাছে আমি খারাপ হয়ে গেছি। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আমাকে চিনেছে, আমি আমার চ্যানেলে যেই চ্যানেলটাকে প্রমোট করেছি, যারা আমায় এত ভালোবাসতো, তাদের সাথে আমার কিচ্ছু হয়নি, কিন্তু তারা ওই চ্যানেলে যাওয়ার পরে আমার কাছ থেকে দূরে চলে গেছে, আমার চ্যানেলে আর আসে না। আমি জানি না কেন, কিন্তু যারা বোঝার তারা কিন্তু বলতো যে যেই চ্যানেলটা তুমি প্রমোট করেছো, সেই দিদি আজকে তোমার চ্যানেলে কোথায় গেল? তারা আমাকে দিয়ে নেগেটিভ কথাগুলো বলিয়ে মন্দির সম্বন্ধে, যখন মন্দির থেকে আমাকে চাপ আসলো যে তুমি প্রমাণ দাও, তখন কিন্তু তারা আমার সাথে এইসব জিনিসগুলো করে দিয়ে তারা লুকিয়ে লুকিয়ে আমার লাইভগুলো দেখে একবারও কমেন্ট করেনি যে আমরা প্রমাণ দেবো। যদি তাদের কাছে সত্যি প্রমাণ থাকতো, তাদের সৎসাহস থাকতো, তারা বলতে পারতো যে ঠিক আছে ও ঠিক বলছে, তোমরা প্রমাণ চাও আমরা দেবো, ও ঠিক বলছে, তোমরা ওর চ্যানেলে কিচ্ছু করতে পারবে না রিপোর্ট মেরে, এ কথাগুলো বলতে পারতো। বলেনি, আমার পাশে কেউ ছিল না। আমি যাদের বিশ্বাস করে মন্দির সম্বন্ধে বাজে কথা বলেছিলাম, তারাই আমার সাথে যখন থাকলো না, তারা প্রমাণ দিতে পারছে না। মন্দিরকে যারা ভালোবাসে তাদের কাছে তো মন্দির সম্বন্ধে নেগেটিভ কথা বললে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আমি কেন এগুলো বলতে যাব? আমাকে এরকম বলা হয়েছিল বলে আমি বলেছিলাম। আজকে আমার এগুলো বলার রাইট নেই, আমার কাছে কোনো প্রমাণ নেই, তারা তো আমাকে বলবেই, স্বাভাবিক। আমি কেন এটাকে জিইয়ে রাখবো? তাদের যেই মানুষগুলো আমাকে দিয়ে এই কাজগুলো করালো আমার চ্যানেলের ক্ষতি করার জন্য, আজকে যেটা আমি বলবো, আমার চ্যানেলটার ক্ষতি করার জন্যই তারা আমাকে উঠে পড়ে লেগে আমাকে এই কাজগুলো করালো। লাইভে বসে আমার নামে যাতা বলা হলো, তুলোধুনো করা হলো আমাকে, এত কিছু হয়ে গেছে আমার সাথে। এছাড়াও আমার পার্সোনাল লাইফে অনেক কষ্ট রয়েছে, তার সেগুলো জানা সত্ত্বেও তারা যখন আমার সাথে এগুলো করতে পেরেছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পেরেছে, আমার চ্যানেলে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। কারণ আমি ক্ষতি করা এই জন্যই বলবো, তোমরা বিচার করবে, কমেন্ট করবে আমাকে আমি ঠিক বলছি কিনা। যখন আমাকে দিয়ে নেগেটিভ কথাগুলো বলা হলো, বলানো হলো, তারপরে যখন মন্দিরকে যারা ভালোবাসে তারা যখন প্রমাণ চাইলো, তখন সেই মানুষগুলো প্রমাণ দিল না কেন? তাহলে তাদের আর সেই জায়গাটা আমার কি রাখা উচিত? তোমরা আমাকে বলো, তোমরা বলো। তাহলে আমি তাদের কথা শুনে সেই লাইভ, সেই ভিডিও কেন রাখবো? মুখের কথায় মানুষ বিশ্বাস করবে কেন? মন্দির নিয়ে প্রতিবাদ জানাতে এসেছিল, সেই প্রতিবাদ জানানোর ভাষা কোথায় গেল? যদি তাদের সাথে সত্যিই খারাপ কাজ হয়ে থাকে, যদি মন্দিরে খারাপ কাজ হয়ে থাকে, সেই প্রমাণগুলো দিয়ে কথা বলতে এলো না কেন? তাহলে তাদের কথা শুনে আমি আজকে সেই লাইভ ভিডিও কেন করবো? তারা তো আমার চ্যানেলে ক্ষতি করার চেষ্টা করেছে, তাই আমি সেই লাইভ ভিডিও সব ডিলিট করে দিয়েছি, কারণ মুখের কথায় কিছু হয় না। এই যে জিনিসগুলো আমার সাথে পরপর পরপর হতে থেকেছে, আর কিছু যারা আমার চ্যানেলকে কন্টিনিউ দেখতো তারা ভাবছে যে এ একবার মন্দির নিয়ে ভিডিও করলো, শুধু শ্যামসুন্দরী মাকে নিয়ে, সেই মায়ের নামে নেগেটিভ কথা বললো, যখন প্রমাণ চাইতে আসলো সেটা দিতে পারলো না, না দিতে পেরে আবার বলছে আমার ভুল হয়ে গেছে। তাহলে এই যে কাজগুলো কন্টিনিউ হচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না। এটা আমি কেন করেছি? একবার মন্দির নিয়ে পজিটিভ কথা, একবার নেগেটিভ কথা, এটা তো আর মানুষ এমনি এমনি করে না, তাই না? তো আমি যে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, এগুলো নিয়ে হয়তো অনেক কথা চালাচালি হবে, হয়তো কেউ লাইভ করে আমার নামে আরও কিছু বলবে, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমার চ্যানেলের ক্ষতি যে করতে চেয়েছে, আমার জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমি এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আমার জীবনে চরম পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি, খুব খারাপ পরিস্থিতি, তোমরা ভাবতে পারবে না। এক একটা দিন আমার কি যায় সেটা আমি জানি। আমি এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ভিডিও করে তোমাদের সবার ভালোবাসায় আজকে আমি এই জায়গায়, কিছু মানুষের ভালোবাসা অন্তত আমি পেয়েছি। আর যেসব মানুষের ভালোবাসা পেয়েছি তার মধ্যে কিছু মানুষ আমাকে না বুঝে আমার কাছ থেকে দূরে চলে গেছে। আজকে এই ক্লিয়ারেন্সটা আমার দেওয়ার ছিল ইউটিউবের কাছে, অডিয়েন্সের কাছে। আজকে তোমরা আমাকে খারাপ ভাববে না ভালো ভাববে আমি জানি না, কিন্তু আমার সাথে প্রতিনিয়ত খারাপই হয়ে গেছে। যে চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি সেই চ্যানেলটার ক্ষতি করার চেষ্টা হয়েছে। আমি মনে করি এইভাবেই চ্যানেলের ক্ষতি করার চেষ্টা হয়েছে, কিন্তু আমি দমে যাইনি। আমি কন্টিনিউ তোমাদের সাথে devotional vlog share করে যাচ্ছি, আগামী দিনেও করব। নিমতা আদিকালী মন্দিরের মায়ের লাইভ ভিডিও শেয়ার করছি মঙ্গল শনিবার, অন্যান্য মায়েরও লাইভ শেয়ার করব। devotional vlog মাকে নিয়ে ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালোবাসা থাকলে আবার সেই জায়গায় আসতে পারবো, আর না হলে না। পুরোটাই এখনও আজকের ডেটেও মায়ের ওপরেই ছেড়ে রেখেছি। তোমরা কি বলবে আমি জানি, তোমরা আমাকেই দোষ দেবে যে তোমারই দোষ, তুমি কারোর কথায় কেন করেছো। হ্যাঁ সত্যি আমারই দোষ, কাউকে বিশ্বাস করা, কাউকে সম্মান দেওয়া আজকে ডেটে দোষ। চলো আজকে তোমাদের সামনে এগুলো আমি ক্লিয়ার করলাম। আমার শরীর একদমই ভালো না বা ভালো ছিল না বলেই আমি রেগুলারলি ভিডিও দিতে পারছি না, আর এই ভিডিওটা দিতে অনেক অনেক দেরি হলো। জিগার ওএমবি বলে একজন ভাই আছে, সেই ভাই আমার ওপর খুব রেগে গেছে এই ভিডিওটা আমি দেরি করছি বলে। ভাই আমি ভিডিওর মধ্যেই তোমাকে হাত জোর করে বলছি, ভাই মনে কিছু করো না আমার, আমি সত্যি খুব খারাপ কন্ডিশনে আছি বলে আমার ভিডিও দিতে অনেক দেরি হলো। তোমাদের সবার কাছে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এতটা দেরি হলো। আর আমি সত্যি হাত জোর করে তোমাদেরকে বলছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা আমার বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করো। এই জিনিসগুলোকে তোমরা প্লিজ এইভাবে নিও না যে এটা সম্পূর্ণই আমার দোষ। তোমরা একটু বিচার করো যে মানুষকে ভালোবাসা, মানুষকে বিশ্বাস করা, মানুষকে সম্মান দেওয়া, তার বিনিময়ে কি সত্যি এগুলো পাওনা থাকে? আমি এটা কি করে বুঝবো বলো? এটাই আমার দোষ হয়ে গেছে, আর কিছু না। তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করলে আমি আবার সেই জায়গায় যেতে পারবো। তোমরা এই বিচারটা করো, জানিও মতামত। আমি এটুকুই বলবো আজকে, আর আমার বিশেষ কিছু আমি আর বলতে পারছি না। যখনই এগুলো আমার মনে হয় না, আমি আর কিছু বলতে পারি না। জীবনের এত বড় ঝড়ের পরেও আমি এই ঝড়টাও যে আমার ইউটিউবে আসবে আমি বুঝতে পারিনি গো। আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, আর একটু চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমি তোমাদের সবার কাছে আমি হাত জোর করে প্রার্থনা করছি, বিশ্বাস করো এই চ্যানেলটা ছাড়া না আমার আর কিচ্ছু নেই। আমার একটা ছেলেকে নিয়ে আমি থাকি, আমার হাজব্যান্ড আমার সাথে থাকে না, কোনো রকম ফিনান্সিয়াল হেল্পও করে না আমাকে। সত্যি কথা বলছি, লাইভেও বলেছি, সেই লাইভগুলো ডিল করে দিয়েছি, অনেক লাইভ তার মধ্যে পড়ে গেছে কিনা জানি না, তাই ভিডিওতেও আমি বলে দিলাম আজকে আমি খুব খারাপ কন্ডিশানে আছি। সে আমাকে কোনো রকমভাবেই দেখে না, না ফিনান্সিয়ালি, না কোনো খোঁজখবর, কিচ্ছু না। তাই আমার ছেলেকে নিয়ে আমি কীভাবে বেঁচে আছি আমি জানি, তাই আমার চ্যানেলটাই সম্বল। এই চ্যানেলটাকে তোমরা একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো আমাকে।
একটু পাশে থেকো। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। devotional vlog এবং মায়ের লাইভ দর্শন, ডিভোশনাল মিনি ব্লগ এগুলো পাওয়ার জন্য সবাই খুব খুব ভালো থেকো। তোমাদের জীবন মঙ্গলময় হোক, তোমাদের জীবন অনেক সুন্দর হোক, আমি মায়ের কাছে এই প্রার্থনার মধ্যে দিয়ে ভিডিও এন্ড করছি। আর একটা কথা, তোমরা কিন্তু প্রত্যেক শনি মঙ্গলবার মায়ের নিমতা আদি কালী মন্দিরের সিদ্ধেশ্বরী মায়ের লাইভ দর্শন পাবে। অবশ্যই মাকে লাইভ দর্শন করো। অন্যান্য মায়েরও পুজো লাইভ দর্শন করানোর চেষ্টা করব, অন্যান্য অনেক মন্দিরে গিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব বিভিন্ন মন্দিরের ইতিহাস। জয় মা।